নমস্কার, আমি তপন ঘোষ। আমার এই Astro Tapan Ghosh চ্যানেলে আমার ইউটিউবের সমস্ত বন্ধুদের সুস্বাগতম। আজ আমি আপনাদের কাছে যে ভিডিওটি প্রদর্শন করছি, হাতের মধ্যে অর্থাৎ হাতের করতলে বিভিন্ন স্থানে বা বিভিন্ন রেখার উপরেতে তিল থাকতে পারে। এই তিল চিহ্ন বা Black spot যদি আপনাদের হাতে থাকে, তা থেকে জাতক বা জাতিকা কি ফল পেতে পারে? প্রথমেই বলে রাখি, হাতের করতলে Black spot বা তিল কখনোই শুভ ফল প্রদান করে না, সবটাই খারাপ ফল প্রদান করে। তো আজকে জেনে নেওয়া যাক। প্রথমেই আমি রেখাগুলোর উপরেতে তিল থাকলে কি ফল প্রদান করে সেটাই বর্ণনা করব। আয়ুরেখার উপরেতে যদি তিল থাকে, তাহলে তিলটি যে স্থানে আছে আয়ুরেখাটির বয়স ক্যালকুলেশন করলে সেই বয়সে এসে জাতক ভয়ানক কোনো রোগ বা অ্যাক্সিডেন্ট অথবা তার প্রিয়জনের মৃত্যুর কোনো দুঃসংবাদ এই ধরনের সে পেতে পারে। 2 নম্বর, ভাগ্যরেখার উপরেতে যদি তিল থাকে, তাহলে যে বয়সে ভাগ্যরেখার উপর তিলটি আছে সেই বয়সে সে জাতকের অবনতি, কোনো রকম সে অর্থ ইনকাম করতে পারবে না, অর্থ ইনকাম করলে অর্থ তার ব্যয় হয়ে যাবে, কর্মক্ষেত্রে বাধা হবে, তার ভাগ্যে সব সময়ই সেই সময়টা ভীষণ ভীষণ পরিমাণে বাধা থাকবে। যদি হার্ট লাইনের উপরেতে তিল থাকে, হার্ট লাইনের সেই বয়সটিতে এসে জাতক ভীষণ ভীষণ পরিমাণেতে হার্টের কোনো প্রবলেম নিয়ে ভুগতে পারে, হৃদয়ে আঘাত লাগতে পারে, কোনো প্রিয়জনের থেকে সে বিরূপ কোনো কথা শুনে তার হৃদয়ে আঘাত লাগতে পারে। এক কথায় হার্টের উপর তিল থাকা খুবই খারাপ। যদি শিরোরেখার উপর তিল থাকে, শিরোরেখার উপর যদি তিল থাকে, তাহলে এটা মানসিক অশান্তি এবং ব্রেন সংক্রান্ত কোনো রোগ সেটাকে নির্দেশ করে। যদি বিবাহ রেখার উপরেতে তিল থাকে, তাহলে বিবাহিত জীবন মোটেই ভালো নয়, প্রথম থেকেই অশান্তি, পরে আরও বেশি অশান্তি হতে পারে বিবাহের পর, এমনকি ডিভোর্স পর্যন্ত এগিয়ে যেতে পারে। এখন আমি ক্ষেত্রগুলোর উপরেতে যে তিল রয়েছে সেইগুলো আমি ডিসকাস করব।
ধরুন বৃহস্পতির উপরেতে যদি এই ধরনের একটি তিল থাকে, তাহলে বৃহস্পতির উপরে তিল থাকার জন্যে সেই জাতক হবে অসৎ। অসৎ উপায়ে সে অর্থ উপার্জন করবে, কিন্তু অর্থও সে ধরে রাখতে পারবে না কো। সে নাস্তিক প্রকৃতির হবে, মানুষের ভালোবাসা সে পাবে না। যদি শনির উপরে তিল থাকে তাহলে সেই জাতকের কর্মযোগ মোটেই ভালো নয়, সে নাস্তিক, বিভিন্ন কর্ম সে করবে, আবার তাকে ছেড়ে দিতে হবে। কর্ম থেকে সে কখনোই সে সুফল পাবে না এবং মনে কখনোই সে শান্তি পাবে না গো। যদি রবির ক্ষেত্রে তিল থাকে, রবির ক্ষেত্রে তিল থাকলে সেই জাতকের অপযশ সব সময় বাজারতে থাকবে, সে কোনো সুনামের অধিকারী হবে না। সে যদি চাকরি করে তার প্রমোশন হবে না, তার নাম যশ প্রতিপত্তি সম্মান সব কিছুতে সে বাধা, বিভিন্ন মানুষের কাছ থেকে মাঝে মাঝেই সে হ্যারাস হতে পারে। যদি বুধের ক্ষেত্রে একটু ক্লেপ্টোমেনিয়া অর্থাৎ চৌর্যবৃত্তিকে অবলম্বন করে, অসৎ পথে টাকা ইনকাম করব, অসৎ রাস্তা করব, চুরি করব, এই ধরনের একটু মেন্টালিটি তাদের বেশি থাকে বুধের ক্ষেত্রে তিলটি থাকলে। যদি মঙ্গলের ক্ষেত্রে তিল থাকে, মঙ্গলের ক্ষেত্রে তিলটা সব থেকে ভয়ানক, শরীরে অস্ত্রাঘাতের চিহ্ন, নিজেদের খুব সাবধান থাকতে হয় এবং ভয়ানক ধরনের শরীরে অস্ত্রোপচারেরও একটা লক্ষণ বলতে পারেন। রক্তমোক্ষণ হওয়া তারই একটা প্রি সিমটম হচ্ছে মঙ্গলের উপরেতে তিল। চন্দ্রের উপরেতে যদি তিল থাকে, চন্দ্রের উপরেতে তিল থাকলে মন মানসিকতা ঠিক থাকবে না, মন প্রচণ্ড চঞ্চল, যা আজ মনে করবে সেটা কাল ভুলে যাবে বা এক ধরনের সিদ্ধান্তে সে উপনীত থাকতে পারবে না। আজ এক সিদ্ধান্ত, কাল এক সিদ্ধান্ত, মন সব সময় চঞ্চল হয়ে থাকবে। শুক্রের উপরেতে তিল প্রেম, প্রীতি, ভালোবাসা তার উপরেতে বিঘ্নতা বোঝায়। বিশেষ করে জাতক জাতিকা হয় একটু বিপদগামী বা বিপদগামিনী, একজন একজনের থেকে প্রতারিত হতে পারে, লাঞ্ছিত হতে পারে। পুরুষ হলে কোনো স্ত্রী কর্তৃক লাঞ্ছিত হতে পারে, আবার স্ত্রী হলে কোনো পুরুষ কর্তৃক লাঞ্ছিত বা প্রতারিত হতে পারে। সেটি হচ্ছে শুক্রের উপরেতে তিল তার নির্দেশ দেয়। রাহুর ক্ষেত্রে যদি এই রূপ তিল থাকে তাহলে আকস্মিক বা হঠাৎ মৃত্যুযোগ বোঝায়, এটাও খুব খারাপ। তো যাই হোক বন্ধু, আমি তিলতত্ত্ব সম্বন্ধে যেটুকু আপনাদের জানালাম, আপনাদের কেমন লাগলো জানি না। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।